বাংলাদেশের উচ্চ আদালত আজকে তিরিশে এপ্রিল সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে জামিন মঞ্জুর করেছেন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী দুই হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর চট্টগ্রামে একটি সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হন। এরপর থেকে তিনি চট্টগ্রামের কারাগারে বন্দী ছিলেন। চিন্ময় প্রভুর জামিনের আবেদন একাধিকবার চট্টগ্রামের নিম্ন আদালতে ও ঢাকার হাইকোর্টে খারিজ হয়েছিল। তার আইনজীবীরা দাবি করেন, তিনি অসুস্থ এবং বিচার ছাড়াই দীর্ঘদিন কারাবন্দী রয়েছেন। চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি আতোয়ার রহমান খান ও বিচারপতি আলী রেজার ডিভিশন বেঞ্চে তার জামিন মঞ্জুর হয়। তবে চিন্ময় প্রভুর জামিন মঞ্জুর হলেও তার মুক্তি নিয়ে অনিশ্চয়তা রয়েছে। বাংলাদেশে পরবর্তী কয়েকদিন ছুটি থাকায় আদালতের কার্যক্রম বন্ধ থাকবে, ফলে তার মুক্তি বিলম্বিত হতে পারে। এছাড়া সরকারের পক্ষ থেকে জামিনের বিরুদ্ধে আপিল করার সম্ভাবনাও রয়েছে। চিন্ময় প্রভুর জামিনে হিন্দু সম্প্রদায়ের মধ্যে স্বস্তি ও আনন্দের সঞ্চার হয়েছে। তার মুক্তির দাবিতে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন স্থানে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল হয়েছিল। এই জামিনকে অনেকেই সত্যের জয় হিসেবে দেখছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিন কোথায় থেকে দেখছেন। ধন্যবাদ।